আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রতিদিনের মতো আরবি কথোপকথন এবং আরবি বলার একটা ট্রিক ট্রিক্স শেয়ার করার জন্য আজকে চলে এসেছি। সাধারণত আমরা দৈনন্দিন জীবনে যেই কাজে সময় কাটাই, যেভাবে আমরা সময় ব্যয় করি, সেই ব্যয় করা সময়গুলো নিয়ে যদি আমরা কিছুক্ষণ বলার চেষ্টা করি, তাহলেও কিন্তু অনেকটা আরবি বলে ফেলা যায়। যেমন আজকে আমি সারাদিন কি করেছি তা তো একটা ভিডিওতে বলা সম্ভব না, কিন্তু আমি একটা গুরুত্বপূর্ণ ট্রেনিং সেশনে ছিলাম, হাজিদের ট্রেনিং। আমাদের ফারাবি ভাইয়ের কোম্পানি অন the ওয়ার্ল্ডের পক্ষ থেকে এই সেশনটা করা হয়েছিল। তো যদি আমি বিষয়টা ভেবে বলি, আলহামদুলিল্লাহ লাকাদ কদাইতুল ইয়াউম ইয়াউমান শাগিলা ওয়া ইয়াউমান যা আ'মাল ওয়া আশগাল হাম্মা, ফাকুনতু ফি তাদরিবিল হাজ্জিন الذين سوف يزورون وسوف يطيرون إلى بيت الله الحرام لأداء الحج الذي هو فرض من فرائض الإسلام <clears throat> أو ركن من أركان الخمسة. فهذا التدريب مهم للحاجين، فإن الحاج لابد أن يكون ذا تعليم وذا تعلم، فإنه ينسى الناس أحيانا بعد أحيان في مر الأيام ومرور الزمان، فلا بد أن يتعلم أحكامها وقوانينها وأركانها وغير ذلك. فكان هناك على الأقل ثلاثون حاجا وبين النساء والرجال. <clears throat> ثم حضرت في هذه الليلة الآن في الساعة حادي عشر ليلة <clears throat> بالضبط. الآن أنا في حي حكومي، فالهواء هناك عليل والعيش هناك مريح. এই যে যেমন আমি আমার সারাদিনের একটা অংশ এখানে বলে ফেললাম। এরপরে আমি এখানে এসেছি, এই জায়গার পরিবেশ, যেহেতু এটা একটা কোয়ার্টার, সরকারি কোয়ার্টার, এখানে খোলামেলা পরিবেশ। রাত যদিও এগারোটা বাজে, কিন্তু আমার আশপাশে এখনো দেখা যাচ্ছে বাচ্চারা তাদের অভিভাবকের সাথে খেলাধুলা করছে। চমৎকার এক পরিবেশে তারা সময় কাটাচ্ছে। এই যে আমাদের চারপাশের দৃশ্য, ঘটনা, এই জিনিসগুলো আমরা চাইলে রোজনামচা লেখার মতো করে বলে ফেলতে পারি। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ধন্যবাদ আমাদের এই ভিডিওটা দেখার জন্য। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।